সেমিজ, এটাকে নাইটিও বলতে পারি, অনেকেই LN কাট বলে, এটাকে LN কাট নাইটি বলে অনেকেই। ইয়ার দুটা মাপের দরকার, দুটা মাপ হলেই হয়ে যায়। কি কি মাপের দরকার? ঝুল আর ছাতি। ঝুলের মাপটা চুয়ান্ন ইঞ্চি, কান থেকে মাটি পর্যন্ত লম্বা নেবেন চুয়ান্ন ইঞ্চি লম্বা। আর ছাতির মাপটা যেমন প্রতিদিন বলি আমি, বগলের নিচে ফিতাটা ঘোরাই পরে চারটা আঙুল ভিতরে ভিতরে রেখে পরে মাপটা নেবেন।
কারো অসুবিধা হচ্ছে নাকি?
তাহলে ছাতি আছে চৌত্রিশ। এবারে আমি ছবিটা যখন করছি, যেমন কালকে নাইটির ছবিটা আমি চার ভাঁজ করে করেছিলাম কাপড়টাকে, এখানেও চার ভাঁজ করে করব, বা সায়ারও ভাঁজটা ওই একই রকম ছিল। এইটা হচ্ছে নাইটির লম্বা, লম্বাটা চুয়ান্ন থেকে দুই ইঞ্চি বেশি। দুই ইঞ্চি বেশি কেন না, দেড় ইঞ্চি নিচে মুড়বো আর হাফ ইঞ্চি কানটায় জয়েন্ট হবে। তাহলে মোট চুয়ান্ন দিয়ে ছাপ্পান্ন ইঞ্চি টোটাল লম্বাটা হচ্ছে। আর এইখান থেকে এই চওড়া যে কাপড়টা আছে, এইটা কাপড়ের যা বহর ছিল তার অর্ধেক। কাপড়ের বহর সাধারণত থাকে চৌত্রিশ, তার অর্ধেক এইটা সতেরো ইঞ্চি এইটা আছে। তাহলে এইটা সতেরো আর এই লম্বাটা চুয়ান্ন দুই ছাপ্পান্ন ইঞ্চি লম্বা। ইয়ার পরে দেখবেন, ইয়ার পরে এইখান থেকে এই পর্যন্ত যেখানে হাতটা লাগাবো সেই যে দূরত্ব, সেই দূরত্বটা হচ্ছে ফুট লাইন থেকে ছাতির লাইনের দূরত্ব হচ্ছে সাড়ে আট।
সাড়ে আট স্যার।
সাড়ে আট সর্বোচ্চ মাপ। যতক্ষণ পর্যন্ত ছাতিকে চার দিয়ে ভাগ করে সাড়ে আট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ছাতির একের চার। যখন দেখবেন ছাতিকে ভাগ করলে চার ভাগের এক ভাগ থেকে মানে সাড়ে আট থেকে বেশি হয়ে যাচ্ছে, তখন এই মাপটা সাড়ে আট। তাহলে এইখান থেকে এইটা সাড়ে আট নিয়েছি, আবার এইখান থেকে এইটাও সাড়ে আট নিয়েছি, আর এইখান থেকে এইটা পাঁচ নিয়েছি। উপরটা আছে কত? সাড়ে আট। এইখান থেকে এই পর্যন্ত কত? সাড়ে আট। আর এইটা কত? পাঁচ। এখন আমি ফুট লাইন, ছাতির লাইন, কোমর লাইন আর পাছার লাইনের দাগ টানব। পাছার লাইন বলতে অনেকে হিপ লাইন বলে, অনেকে সিট লাইন বলে, অনেকেই হিপ লাইন বলে, অনেকেই সিট লাইন বলে। তাহলে ফুট লাইন থেকে ছাতির লাইনের দূরত্ব সাড়ে আট, ছাতির লাইন থেকে কোমর লাইনের দূরত্ব সাড়ে আট, আর কোমর লাইন থেকে পাছার লাইনের দূরত্ব হচ্ছে পাঁচ। এরপরে এইখান থেকে এই পর্যন্ত মাপটা আর এইখান থেকে এই পর্যন্ত মাপটা একই। কত আছে এইটা? না, এইটাও সাড়ে আট, এইটা সাড়ে আট আর এইটা সাড়ে আট, উপর থেকে নিচ পর্যন্ত একই মাপে সোজা করে দাগটা টানছি। টানার পরে এইখান থেকে এইটা সাড়ে তিন আর এইটা হচ্ছে আড়াই, এইটা হচ্ছে সাড়ে আট।
ও, এটা গোটাটাই সাড়ে আট হয়ে গেল। এইটা সাড়ে আট হয়ে গেল, এবারে সাড়ে আট এইখানটা।
তার মানে যদি বলি এইটা ছাতির একের চার, এইটা ছাতির একের চার, তাহলে ছাতির একের চার প্লাস সাড়ে তিন, ছাতির একের চার প্লাস আড়াই, ছাতির একের চার প্লাস সাড়ে চার মাপ।
এইটা পাঁচ বলতে কি পাঁচ? এইটাকে পাঁচ নেবে নি, মানে এইটা এইটা চওড়াটা।
পরপর আস্তে আস্তে এইটার সঙ্গে এইটা, এইটার সাথে এইটা যোগ করলাম।
ওটা ক্যাপচা ক্যাপচা হবে তো।
যোগ করার পরে এই দাগটাকে এই লাইনটার উপরে যত তাড়াতাড়ি পারেন মেলাবেন সোজা করে।
হ্যাঁ, ফাঁক ছোট করা আছে, ক্যাপচা ক্যাপচা।
এই দাগটার সঙ্গে এইটাকে মিলিয়ে দেব। এরপরে যখন আমি কাটিং করব তখন এইখান থেকে কাটিং করে এইটা নিয়ে আসবো, নিয়ে এসে এইখানে শেষ করব। এইদিকে কাপড়টা যেটা বাড়তি হইলো সেইটার মধ্যে হাতা বার করব, আর গলা মুড়ার কাপড়, আর গলায় যে প্ল্যাকেটটা হবে বুকে, বুকে প্ল্যাকেটটা বার করব এইখান থেকে, এই কাপড়টা থেকে।
তুমি একটু ভিডিও করো, আমার ছেলেকে না আনতে হবে, একটু দাঁড়াচ্ছে।
কোমরের রশিটাও এইখান থেকে বার করব।
আমারটা ধরো।
এরপর দেখবেন গলাটা, এইটা হচ্ছে গলা। গলাটা, এই গলাটাকে বলা হয় পুট গলা। কি বলে? পুট গলা। পুট গলা সামনের পাট এবং পিছন পাটে একই হয়, আড়াই থেকে তিনের ভিতরে। আমি এইখান থেকে এই পর্যন্ত মাপটা পৌনে তিন করেছি, এইটা পৌনে তিন করেছি। পিছনের গলাটা নেবেন দেড় ইঞ্চি, চাইলে আপনি কম বেশি করে নেবেন। সামনের গলাটা কিন্তু ছাতির মাপের ছ ভাগের এক ভাগ, আমি এইখানে সাড়ে পাঁচ করেছি, এইখান থেকে এইটা সাড়ে পাঁচ করেছি। আপনি যখন কাটিং করবেন তখন পিছন পাটের গলাটার মাপে কাটবেন। পুট ডাউন হাফ ইঞ্চি নিয়ে পরে এইখান থেকে এইটা সোজা করে এইটা নিয়ে চলে কাটিয়ে দেবেন। এটা তো আগেই কাটা হয়ে গেছে। ইয়ার পরে ভাঁজটা খুলবেন, খুলে পরে যে পাটটা সামনের পাট সেইটা আলাদা করে একদিকে সাইড করবেন। সাইড করার পরে সামনের পাটের গলাটা উপর থেকে যেমন সাড়ে পাঁচ হয় সেভাবে আরো নতুন করে শেপ দিয়ে সামনের পাটের গলাটা পরে কাটবেন। তাহলে সামনের পাট পিছন পাট আলাদা আলাদা গলাটা হচ্ছে। ইয়ার পরে আপনি কি করবেন না, হাতাটা করবেন। হাতাটা এই জায়গার থেকে বার করবেন। হাতার লম্বাটা কত হবে না টোটাল এইখান থেকে যতটা কাপড় পাবেন ততটা, সাধারণত পাঁচ থেকে ছয়ের ভিতরে লম্বাটা হয়। তাহলে আমি প্রথমে মুড়ার জন্য এক ইঞ্চি কাপড় নিব, তারপরে যে কাপড়টা রইলো সেই কাপড়টা পুরাটাই দিয়ে দেব। নিয়ে পরে এইখান থেকে এই পর্যন্ত যে মাপ আছে তার থেকে এইটা দেড় ইঞ্চি বেশি নেব। তাহলে এইটা আছে কত সাড়ে আট, আরো দেড় ইঞ্চি বেশি হইলে সাড়ে আট নয় দশ হচ্ছে, এটা দশ পর্যন্ত নিয়ে নেব। নেওয়ার পরে এইখান থেকে এই যে হাতের লম্বাটা পাইছেন তার থেকে চার ইঞ্চি ভিতরে নিয়ে সোজা দাগ করলাম, আস্তে করে এটা শেপ দিয়ে দিলাম। এই নিচ দিকটা এইটা তো মুহুরির মাপ, বগলের মাপ থেকে মুহুরির মাপটা কম হয়, সেই জন্য আমি সরাসরি এইখানটার সঙ্গে মিলাই পরে হাতটা বাইর করলাম। এবারে বাকি যে কাপড়টা রইলো সেই কাপড়টার মধ্যে থেকে কোমরে বাঁধার জন্য রশিটা নেবেন। কোমরে বাঁধার রশিটা ঠিক এই জায়গাতেই জুড়বেন। এইখান থেকে এই এইদিকে মাপটা যেটা আছে এইটা দুই ইঞ্চি চওড়া একটা রশি কাপড় নিয়ে নেবেন, লম্বাটা যতটা আছে। দুদিকের জন্য দুটা নেবেন, চার ভাঁজে কাপড় আছে, চারটা টুকরা আছে, আপনি দুটা টুকরা নেবেন। সেই দুটা টুকরায় দুটা রশি হবে। বাকি আরো যে দুটা টুকরা রইলো সেই দুটা টুকরার ভিতরে প্ল্যাকেট তৈরি হবে। যদি কেউ কলার করতে চান কলার তৈরি হবে, যদি বলেন গলা মোড়ার কাপড় করবো এইখান থেকে গলা মোড়ার কাপড়ও ওইখান থেকেই বার হবে। ক্লিয়ার? কাপড়টা চার ভাঁজা আছে, কাটিংটা যেভাবে বললাম সেভাবে করবেন। আর একটা নাইটির জন্য কাপড় লাগে সাধারণত তিন মিটার, আর যদি বলেন লম্বা মানুষটা অনেক বেশি বা লম্বায় অনেকটা কম, সেক্ষেত্রে যত ঝুল তার ডবল থেকে পাঁচ ইঞ্চি বেশি কাপড়টা লাগে। ঠিক আছে।